Run.
এই আমি নাই, এক পা নড়বি না।
আমার আর খাওয়ার দরকার নেই, আমি পালাই আগে।
হায় হায়, আমার আমিনের ঠাপ দিতেছে। এই খরচা দাঁড়া, তো ঠাপ দিয়ে দিচ্ছি।
দেখো এ শালা কান্ডা খুললো কি? এ আইল ছাড়তে ছাড়তে একা সুতোর মতন করে ফেলিয়ে আর একজন কোদাল মারবে কি করি?
এ একদম আসলে কথা বলবি।
দেখো তিনি কাণ্ডটা খুলিয়েছ কি? এই শালা যে আইল ছাড়তে ছাড়তে 6 ইঞ্চি ভিতরে এসে গেছে। শালা তুই আগে তো বলতে পারলি না, আমি কোদালটা সাথে করে নিয়ে আসতাম না, আমি বাড়ি যেতাম, তোর এই জমিটা সব লিখেছি হাঁটা দিতাম, তুই একাই চাষ করতে পারতিস।
এই একদম আসলে কথা বলবি না, আমি কিন্তু চেয়ারম্যানের লোক। এই কোদালের ঘাড়ো মেরে তোর কাঁধ ভাঙবন বলো।
ইস, এ শালার সাথে যে বুকে যে ভুল করলাম যে, এ শালা চেয়ারম্যানের লোকটা তো আমি তো জানতাম না। এ তো আমার তো শালা চেয়ারম্যান ডেকে নিয়ে থাপ দিয়ে দেবেন যে।
এ তুই চেয়ারম্যানের নিয়ে কিছু করলি না রে, এ তুই চেয়ারম্যানের নিয়ে কিছু করলি না, সাপ দিয়ে দেবানি।
এই শালা তোর বাপ ওদিকে এই পাশা ঠেলে দিয়েছে, আবার তুই এদিক পাশা ঠেলে দিছিস, আমার তো 8.25 তো দেখায় থাইলই না। এই শালা তুই খাতা কলম নিয়ে আসতে পারতি না, আমি তো একবার লিখে লিখে দিয়ে বাজে পেতাম, আমার এই কোদালটা সাথে করে নিয়ে আসতে হতো না।
এ আই সব আমার জমির মধ্যে।
এই শালা এই তুই কর, এই চেয়ারম্যানের কয়েক চামচা বুঝছিস তো পুরো জমিটা আপনার লোড করতে গেল।
এ একদম আসলে কথা বলবি না চেয়ারম্যানের নিয়ে। এই জমি তোর কথা আর আমার কথা, আমি এক্ষুনি আমি নিয়ে এখানে এসেছি। এই তুই কোথায় দাঁড়া, তুই দাঁড়া, তুই আমাদের সরব করে কোন যাচ্ছি, তুই দাঁড়া, আমি এখন আমি ডেকে এসেছি।
এই শালা আমি তোদের ভালো বুঝি না, তোর আব্বা ওই দিকটা আইল ঠেলতেছে, তুই এদিকটা ঠেলতেছিস, তাই আমার যা এখন যাবে কোনটা? তোকে চেয়ারম্যানের লোক বলে তোকে কি পাওয়ার দেখাচ্ছিস? যা আমি ডেকে নাই।
A few moments later.
আমি সাহেব বাড়ি ওদিকে বেশি মোরগ জয় করতেছি, আপনি একটু আমাদের টেনে দিয়ে দেখেন বলো।
তেলেখালি মৌজার 512 দাগের জমি খোরশেদের হচ্ছে 8.25 কাটা,
আমিন সাহেব আমি সেই খোঁজছি।
আর ওয়াসেলের হচ্ছে 15 কাটা।
আমিন সাহেব ওর নাম ওয়াসেল আর আমার নাম সেই খোরশেদ। ওই আমি যে ঝালমুড়ি পিছে পিছে যে জমি কিনলাম না 8.25 কাটা, ওই সেই আমি সেই জমির মালিক।
আরে তোমাদের কোনো সমস্যা নেই, এই আকবর আমিন যেখানে আইছে সেখানে সব সমস্যার সমাধান এই আকবর আমিন। এই সব মৌজার জমি আমি মাপবো, তোমাদের দুজনের জমি আমি ঠিক করে দিয়ে তারপরে এখান থেকে যাবো। এই ওদিকে ফিতে ধর।
হ্যাঁ ধরছে আমিন সাহেব, ফিতে কোন দিক থেকে ধরবো, উত্তর দক্ষিণ না পূব পশ্চিম?
এক আমি প্লেয়ার প্লেয়ার সব চিনি, আমার সাথে এসো, আমি দেখে দিচ্ছি, এসো।
এ আইল ছাড়া 5 হাত দূরি, আইল ছাড়া 5 হাত দূরি ওই জায়গায় খোটাবো।
মোড়কের পাওয়ারই আলাদা।
এই শালা, তুই আমি ডেকে নিয়ে বলে কি তোর কি পাওয়ার অন্যরকম? এই আমার 8.25 কাঠা জমি, আমার জমি ভজি দিতে, তারপর তুই তোর দুই বাপ ভাগ যোগ করে খাইস। আমার জমি আগে ভজি দিবি তুই। আমি দেখছিস তোর কি হয়েছে কেন? আমার টাকা দিয়ে জমি কিনা না, আমার ঝালমুড়ি বেচার টাকা দিয়ে জমি কিনা আমার।
এ কোনো আসলে কথা বলবি না, এই কোদালে ঘাড়ে মারে ঠাপ দিয়ে দেবানি কিন্তু 2000 টাকা খরচ করে আমি নিয়েছি। আমি সাহেব আপনি যা পারেন তাই করেন।
আরে এই সরকারি আমি আইছে, এটা কে সমস্যা? আমি জমি সেটেল করে দে তাই এই যাতে যাবো।
আমি সাহেব বাড়ি ওদিকে দেশি মানুষ বসাচ্ছে, আর আমি হলো চেয়ারম্যানের লোক, আপনি লিখে দিয়েন ভালো করে, আপনার মতো করে দেন।
আরে সমস্যা নেই, চেয়ারম্যানের লোক না, আমিও তো চেয়ারম্যানের লোক, বিষয়টা আমি দেখতেছি।
তাহলে তুই এক টাকা।
এ তাড়াতাড়ি ধর, তাড়াতাড়ি ধর।
আমিন সাহেব এখানে দিচ্ছি কিন্তু।
আমিন সাহেব। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তাড়াতাড়ি হয়ে যাবো। আর ওই দক্ষিণ উত্তর ধর, দক্ষিণ উত্তর ধর, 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 দক্ষিণ উত্তর ধর। এ এ এরম যায় মার, আইল ছাড়া 5 2 হাত 3 হাত দূরি মারে, এরম যায় মার।
আমিন সাহেব, এ ফিরে কত দূর চাইছিস
এই তো এই পর্যন্ত এই পর্যন্ত।
রে? আগের আমিন এসে ওই আইল দেখি দাদা, এই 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 এবারে আপনি এসে ওই যাচ্ছেন। তো হচ্ছে এক কাজ করে হচ্ছে জমি সমান লিখে দেন।
এত বুঝলে হবে না, আমি শিক্ষিত আমিন, লেখাপড়া করে আমিন শিখে আইছি, আমার ওরা তো বুঝলে হবে না, যেখানে এ সেখানেই থাকবে।
এই এবছরে আমিন এসছে, আর বছর আরেক আমিন এসে এই এই যাই মারবেন।
অত কথা বললে হবে না।
বাবুরে, আমি ওসব ফিরে দিতে বুঝি রে। আমি এই গ্রামের একজন অশিক্ষিত মানুষ, আমার এই হাতে মেপে দেবেন না কাঠি ধরে মেপে দেবেন। আমার এই 6 শতক জমি ঝালমুড়ি বিচে বিচে আমি রক্ত গার রক্ত জল গুঁড়েতে আমি এই জমি কিনেছি। আমার জমি প্রতি বছর বছর এক দেড় একটু ছুড়ে আসতেছে। আমি সাহেব, অত পাগলামি করলে হবে না যে এই সারা বছর জমি চাষবাস করি আমি, এই জমি এই পূজা ছিঁড়ে আসতে এমন ঠাপ ঠাপ দিবানে একেবারে আমিনগিরি ভালো করে দিবানে।
আইন টাইন তো খারাপ যে, এ জমি আর মাপা যাবে না।
Run.
এই আমি নাই, এক পা নড়বি না।
আমার আর খাওয়ার দরকার নেই, আমি পালাই আগে।
হায় হায়, আমার আমিনের ঠাপ দিয়ে দিচ্ছে। এই খরচা দাঁড়া, তো ঠাপ দিয়ে দিচ্ছি।
ইয়া! বলে দাদা দরকার নেই। এই।